সুপ্রিম কোর্টে তিলোত্তমা মামলা শুনানির আগে ব্যাপক শোরগোল। তিলোত্তমার বাড়িতে গিয়ে তার নাম করে ওকালতনামায় সই করানোর চেষ্টা, বিস্ফোরক অভিযোগ বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। মামলার মোড় ঘোরাতে তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুললেন সিপিএম সাংসদ তথা আইনজীবী। আরো বিস্তারিত জানবো সহকর্মী অরিত্র কাছ থেকে। অরিত্র, তিলোত্তমার বাড়িতে গিয়ে তার নাম করে ওকালতনামায় সই করানোর এই কীর্তি, কার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন বিকাশবাবু?
দেখো দীপ, আজকে মঙ্গলবার সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই আরজিকরের তিলোত্তমা ধর্ষণ এবং খুনের যে মামলা, সেই মামলা স্বতঃপ্রণোদিতভাবে হাতে নিয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জেবি বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ আজকে এই মামলার শুনানি করবেন। কিন্তু দেখো, এই শুনানির আগেই কিন্তু কার্যত বিস্ফোরক অভিযোগ করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার সামাজিক মাধ্যমে তিনি যেটা জানিয়েছেন যে তিনি গতকাল যখন দিল্লি বিমানবন্দরে পৌঁছান তখন তার কাছে একটি ফোন আসে এবং সেখান থেকে তিনি জানতে পারেন যে এই তিলোত্তমার বাড়িতে গিয়ে তার বাবা মায়ের কাছ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে ওকালতনামায় সই করাতে চাইছিলেন কেউ বা কারা। কিন্তু এরা কারা সেই বিষয়টি স্পষ্ট না হলেও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ এনেছেন এবং তিনি যেটা স্পষ্ট করেছেন যে শাসক দলের কেউ কেউ এর সঙ্গে জড়িত থাকতে পারে। এছাড়াও তিনি যেটা বলেছেন যে কে বা কারা সেখানে গিয়েছিলেন তাদেরকে খুঁজে বার করে যদি নির্দিষ্ট তদন্ত করা যায় তাহলে এই আরজিকর হাসপাতালের যে ঘটনা, সেই ঘটনা সম্পর্কে অনেক তথ্য বেরিয়ে আসতে পারে। তবে দেখো, তিনি সরাসরি কিন্তু শাসক দলের দিকে অভিযোগ করছেন এবং তিনি বলছেন তার নাম করে এই ওকালতনামায় সই করিয়ে শাসক দলের হয়ে সওয়াল পর্ব করা যেত, এমনটাই কিন্তু ভেবেছিলেন যে বা যারা গিয়েছিলেন ওকালতনামায় সই করাতে নির্যাতিতার বাড়ি। দেখো, আজকে মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানি আর কিছুক্ষণ পরেই শুরু হবে এই আরজিকর হাসপাতালের তিলোত্তমা ধর্ষণ এবং খুনের মামলায়।
হুম
কিন্তু তার আগে আইনজীবীর এই বিস্ফোরক সামাজিক পোস্ট বা বিস্ফোরক বক্তব্য তা কিন্তু সত্যি খুব আশ্চর্যজনক। কিন্তু এখন প্রশ্ন, কে বা কারা গিয়েছিলেন, কেনই বা গিয়েছিলেন, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু থেকেই যাচ্ছে। দীপ।
অরিত্র আমাদের সঙ্গে থাকো। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমরা তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি জানিয়েছেন আমাদের শোনাবো।
দেখুন, আমার মনে হয় এটা পরিকল্পনা করেই শাসক দলের পক্ষের কেউ তারা গিয়েছিলেন এবং তারা যদি তার কাছ থেকে ওকালতনামা সই করিয়ে নিতেন তাহলে তারা স্বভাবতই সুপ্রিম কোর্টে হাজির হয়ে তারা বলতেন না আমাদের কোনো গ্রিভান্স নেই, সব ঠিক আছে। এইটাই ছিল লক্ষ্য, আর অন্য কোনো কারণে। তা না হলে আমার নাম করে গিয়ে তাদের বাড়িতে বিশ্বাস অর্জন করে ওকালতনামা সই করে দিন, ভদ্রলোকদের মনে সন্দেহ হয়েছে বলে তারা সই করেননি। খুব নোংরা খেলা চলছে আর কি। অভিযোগ ওরা দায়ের করেননি, কিন্তু আমাকে তো জানিয়েছেন এটা যে এই ঘটেছে।
এই মুহূর্তের একটি চাঞ্চল্যকর খবর, তিলোত্তমার বাড়িতে গিয়ে তার নাম করে ওকালতনামায় সই করানোর চেষ্টা, বিস্ফোরক অভিযোগ করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার অভিযোগ, মামলার মোড় ঘোরাতে তৃণমূল এই ষড়যন্ত্র করছে, এমনটাই অভিযোগ সিপিএম এর সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবীর। আমার নাম ব্যবহার করে এই কাজের চেষ্টা যারা করছে তাদের খুঁজে বার করে জিজ্ঞাসাবাদ করা হোক, দাবি বিকাশবাবুর। অনেক গোপন তথ্য উদ্ধার হতে পারে বলে আশঙ্কা বর্ষিয়ান আইনজীবীর। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, বিস্ফোরক অভিযোগ করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্য, তিলোত্তমার বাড়িতে গিয়ে বিকাশবাবুর নাম করে ওকালতনামায় সই করানোর চেষ্টা করেছে কেউ, যারা করেছে তারা সম্ভবত তৃণমূল, এমনটাই মনে করছেন বিকাশবাবু। বিস্ফোরক অভিযোগ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। মামলার মোড় ঘোরাতে তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলছেন সিপিএম এর সাংসদ তথা আইনজীবী। আমার নাম ব্যবহার করে যারা এই কাজের চেষ্টা করেছে তাদের খুঁজে বার করে জিজ্ঞাসাবাদ করা হোক, দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আমি আরো একবার আমার সহকর্মী অরিত্র কাছে চলে যাবো। অরিত্র, এই ঘটনাটা জানাজানি হলো কখন যে বিকাশবাবুর নাম করে কেউ একজন তিলোত্তমার বাড়িতে গিয়ে ওকালতনামায় সই করানোর চেষ্টা করছে? এই গোটা ঘটনার টাইম লাইনটা কি?
দেখো, আজকে মঙ্গলবার, বেশ কয়েকদিন আগেই কিন্তু সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে সুমোটো যেটা বলা হয় সেই স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র তারা এই ঘটনার যে শুনানি, সেই শুনানি পর্ব হাতে নেয় বা মামলাটিকে হাতে নেয় এবং তারপর থেকেই কিন্তু রাজ্যবাসী এবং প্রত্যেকটি মানুষের নজর রয়েছে এই মঙ্গলবারের দিকে, এই শুনানির দিকে, যে এই শুনানি পর্বে কি তথ্য উঠে আসে। যেটা Bikash Bhattacharya জানাচ্ছেন যে তিনি গতকাল মামলা সংক্রান্ত কাজের জন্য দিল্লি পৌঁছান এবং তিনি দিল্লি বিমানবন্দরে পৌঁছানোর পরেই তার কাছে একটি ফোন আসে, যেমনটা তিনি আমাদেরকে জানিয়েছেন। এই ফোনে আসার পরে সেই ফোনেই তাকে বলা হয় যে তার নাম করে, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম করে কেউ বা কারা এই তিলোত্তমার বাড়িতে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে ওকালতনামা, মূলত যেটি আদালতের সামনে পেশ করা হয়ে থাকে শুনানি পর্বে বা সওয়াল জবাব পর্বে, সেই ওকালতনামাতে নির্যাতিতা বা তিলোত্তমার বাবা মায়ের সই করানোর চেষ্টা করে। কারণ এই সই করানো একবার হয়ে গেলে সেক্ষেত্রে এটা প্রতিষ্ঠিত হয়ে যাবে যে সেই ওকালতনামায় যা লেখা রয়েছে সেটাই রাজ্যের বক্তব্য বা বা সেটাই রাজ্য থেকে রিপ্রেজেন্টেটিভ কোনো আইনজীবীর বক্তব্য। সেই কারণেই কিন্তু এই বিষয়টি কার্যত পূর্ব পরিকল্পনা মাফিক, যেমনটা বিকাশবাবু অভিযোগ করছেন, সেই পরিকল্পনা মাফিক এই বিষয়টি করতে চেয়েছিলেন কেউ বা কারা। যদিও এই কেউ বা কারা বিষয়টিতে Bikash Bhattacharya কার্যত তোপ দেখেছেন শাসক দলের দিকে এবং তিনি স্পষ্টত বলছেন যে তৃণমূল কংগ্রেসের কোনো দুর্বৃত্ত বা তৃণমূল কংগ্রেসের কোনো লোকজন তারাই।
বেশ অরিত্র, অনেক ধন্যবাদ তোমাকে। তবে এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। জগন্নাথ বাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। সুপ্রিম কোর্টে তিলোত্তমা মামলা শুনানির আগেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিস্ফোরক অভিযোগ। তার অভিযোগ, তার নাম করে তিলোত্তমার বাড়িতে গিয়ে ওকালতনামায় সই করাতে চাইছে কেউ বা কারা। তার অভিযোগ মূলত তৃণমূল কংগ্রেসের দিকে, কি বলবেন?
আর তৃণমূল কংগ্রেস কতটা নিচে নামবে? সুপ্রিম কোর্ট যেখানে আজকে মামলাটি শুনবে, তারা সুমোটোভাবে মামলাটি নিয়েছে। আজ তিলোত্তমার ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গকে, সারা ভারতবর্ষের না কেন, সারা পৃথিবীর কাছে মাথা হেঁট করে দিয়েছে বাঙালি হিসেবে আমাদের। এই পরিস্থিতিতে তৃণমূলের যা কাজ তাই করছে। এরা কোনো জায়গাতেই অনৈতিকতা, মূল্যবোধ এসবের এদের কাছে কোনো মূল্য নেই। যেন তেন প্রকারেণ এক তো এই মানে ওই অকথ্য অত্যাচার এবং খুনের ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, দোষীদের আড়াল করার চেষ্টা, বাঁচানোর চেষ্টা, এইসব করে তথ্য প্রমাণ তো নষ্ট করেই দিয়েছে। এখন এরপর যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে যদি অন্ততপক্ষে বিচারের জায়গাটি আরো স্পষ্টতর হয়, তার দেখার জন্য তারা নেমে পড়েছে। ভালো কথা, বিকাশবাবু বিষয়টিকে তুলেছেন, আগে ফাগে ধরা পড়েছে, তার মা বাবা, তিলোত্তমার মা বাবা সচেতন আছে এবং এভাবেই সচেতন হয়ে পুরো যেভাবে শহর এবং দেশ এবং রাজ্যবাসী তাদের সঙ্গে আছে, সেইভাবেই তাকে এই লড়াইয়ে আমরা থাকবো তাদের পাশে। এবং এই এই তিলোত্তমা আমাদের বাড়ির বোন, একজন মানে ভবিষ্যতের ডাক্তার, তিনি বিচার পাবেন।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। এরপর আমরা যোগাযোগ করেছি তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। ওকালতনামায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য নাম করে সই করানোর চেষ্টা হয়েছে, তাও তিলোত্তমার বাড়িতে গিয়ে। সোশ্যাল মিডিয়াতে এমন বিস্ফোরক অভিযোগ করছেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কি বলবেন?
ওকালতনামায় যদি বিকাশ বাবুর নিজের নাম না থাকে, তাহলে ব্ল্যাঙ্ক ওকালতনামা যে কেউ নিয়ে গিয়ে যদি চেষ্টা করে, সেই চেষ্টা তো গরিব চেষ্টা। তো সেখানে তৃণমূলকে জড়াচ্ছেন কেন? কারণ তিনি তো এই যে মৃতার বাবা মাকে সঙ্গে নিয়ে আদালতে গিয়েছিলেন, বলছেন এরা সিপিএম এর লোক, আমাদের সঙ্গে আছে। এসব তো বিকাশবাবু এবং সিপিএম এর নেতা নেত্রীর কথা। বিকাশবাবু অনেক ছলাকলা করেছেন, পরীক্ষার্থী, চাকরি প্রার্থী সকলের থেকে নিজের পকেট ভরেছেন, এবং আজকে আর কিছু না পেয়ে আবার ষড়যন্ত্রের তথ্য তৈরি করার চেষ্টা করছেন সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য। ওনার এই অভ্যেস বন্ধ করা উচিত। আর যদি কেউ জানেন এই ঘটনা হয়েছে, তার বিরুদ্ধে পুলিশে জানান, সিবিআই এ জানান।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে জয়প্রকাশ বাবু।
এইসব কথা কেন বলছেন?
আমরা কথা বলছিলাম তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।